দেশবন্ধু সুইটমিট অ্যান্ড রেস্টুরেন্ট, মতিঝিলে অবস্থিত দেশবন্ধু সুইটমিট অ্যান্ড রেস্টুরেন্ট বঙ্গভবনের খুব কাছেই। এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা প্রথমে ঢাকা শহরে মাঠা বিক্রি করতেন, এরপর তিনি গড়ে তোলেন এই দেশবিখ্যাত দেশবন্ধু রেস্টুরেন্ট অ্যান্ড সুইটমিট। এখানে অনেক বিখ্যাত রাজনীতিক, চলচ্চিত্র শিল্পী অনেকেই এর আতিথেয়তা গ্রহণ করেছেন। বর্তমানে আগের মতো জৌলুস না থাকলেও প্রতিষ্ঠানটি টিকে আছে তার সমহিমায় সগৌরবে। অনেকটা কলকাতার খাবারের স্বাদ পাওয়া যায় এই রেস্টুরেন্টটিতে। লুচি, পরোটা, সন্দেশ, মিষ্টি সবই রয়েছে এখানে। ঠিক কলকাতার মতোই খাবারগুলো সাজিয়ে রাখা হয় এখানে। এটি প্রতিষ্ঠাতার ছবি। মিষ্টি গলে সুন্দর করে সাজানো রয়েছে এই দেশবন্ধু সুইট মিট অ্যান্ড রেস্টুরেন্টে। বিভিন্ন জাতের মিষ্টি এখানে পাওয়া যায়। এখানে মূল্য দেওয়া আছে। কলকাতার খাবারের স্বাদ নিতে এখানে অনেকেই আসেন। একসময় চলচ্চিত্র শিল্পী বিখ্যাত নায়করাজ রাজ্জাক, আলমগীর, কবরী ওনারা এখানে আসতেন। বিখ্যাত রাজনীতিরও এখানে এসেছেন। প্রতিষ্ঠাতা এখন বেঁচে নেই, তার উত্তরাধিকারীরা এই রেস্টুরেন্টটি চালাচ্ছেন বর্তমানে। টিকাটুলি মোড়ের কাছেই মতিঝিলে অবস্থিত এই রেস্টুরেন্ট।
সময় স্বল্পতার জন্য কলকাতা যেতে না পারলে এখানে এসে কলকাতা রেস্টুরেন্টের স্বাদ নেওয়া যায়। প্রতিষ্ঠানটি একবারই বঙ্গভবন লাগোয়া, টিকাটুলি মোড়ের খুব কাছেই। দেশবন্ধু সুইটমিট এন্ড রেস্টুরেন্ট, মূল রাস্তার পাশেই রেস্টুরেন্ট অবস্থিত। সে ঐতিহাসিক দেশবন্ধু সুইটমিট এন্ড রেস্টুরেন্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।